এদিকে রাতেই দুই ভাগ হয়ে গেল এনসিপি দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ভয়ানক সংঘর্ষ চলছে ঢাকায় এবার কিন্তু এবার কিন্তু পালাতে শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং নিউজ এনসিপি ও অবশেষে দুই ভাগে বিভক্ত হয়ে গেল দর্শক কেন এনসিপি বিভক্ত হলো অবশ্যই আপনাদের জানা উচিত তাই বেশি কথা বলবো না চলুন আমরা বিস্তারিত দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন কিন্তু তাড়াতাড়ি শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল হলের পার্টি হিসেবে যে দলটি এখন সবচেয়ে বেশি পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যে এত দ্রুত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে তা হয়তো অনেকেই চিন্তাও করতে পারেননি কিন্তু শুরু থেকে আমি বলে আসছি যে দলের কোনো উদ্দেশ্য নেই লক্ষ্য নেই আদর্শ নেই দেশকে ধারণ করতে পারে না সেই দল আর বেশি দিন রান করতে পারে না টিকে থাকতে পারে না এবং সেইখানে যা হবার তাই হচ্ছে এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যদি এনসিপির যে শেখর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি তিন ভাগে বিভক্ত হয়ে যায় তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি হবে তা আমরা সহজেই অনুমান করতে পারি সেখানে তো কত ধরনের লোভ থাকে কত ধরনের টোপ থাকে কত ধরনের আকর্ষণ থাকে গ্রুপিং লবিং প্রতিদ্বন্দ্বিতা সেখানে মানে সেই পর্যন্ত এই দলটি যাবে কি করে আমরা প্রসঙ্গক্রমে যার কথা নিয়ে আসতে পারি যা সত্যি সত্যি বিপ্লব করতে চেয়েছিল কিন্তু তারা সময় স্থান এগুলো ভালোভাবে উপলব্ধি করতে পারেনি তাদের পরিকল্পনায় প্রচণ্ডভাবে ভুল ছিল তাদের গবেষণায় ভুল ছিল সবচেয়ে বড় কথা হচ্ছে যে সহজভাবে বলতে গেলে বিপ্লব করতে গেলে দেশের গণমানুষকে তো আস্থায় নিয়ে আসতে হয় তারা সেই জিনিসটি না করেই বিপ্লব করতে চেয়েছিল পরবর্তীতে যা হবার তাই হয়েছে ভেঙে টুকরো টুকরো হয়েছে তাই বলে এনসিপির এই নেতারা তারা তো আর সত্যি সত্যি বিপ্লব করতে চায়নি তারা বিদেশি একটি গোষ্ঠীর পরিণত হয়ে ক্ষমতা দখলে তাদের মূল উদ্দেশ্য ছিল এবং ক্ষমতা দখল করেছে সরকার তো অন্যতম ভর কেন্দ্র হিসেবে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা নির্বাচন করতে চায় না এই কারণে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা নিজেরাই যা অনুধমন করছে এখন তো নির্বাচন নাম গন্ধ নিতেই আজীবনে তাদের ভয় পাওয়ার কথা কিন্তু সাধারণ মানুষ এখন তাদেরকে মনে করে নিজেদেরকে যারা বিপ্লবী মনে করেন সেই তাদেরকে তো মনে করেন যে তারা তাদের সঙ্গে প্রতারণা করেছেন হাসিনা সরকার পতনের মাধ্যমে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষ তো এখন যা চলছে তা চায় না তারা একটা অন্যরকম একটা মবের রাজত্ব কায়েম করেছে খুব পুরোনো কথা বললাম যাই হোক এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে আসা শিক্ষার্থীদের তিনটি প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এর মধ্যে আবার জাতীয় নাগরিক পার্টির অন্যতম প্রাণভোমরা মাইন সরকারকে বহিষ্কার করা হয়েছে আমি সে বিষয়ে আসছি এটিও আপনারা জানেন তারপরে দু একটি কথা বলবো তার সম্পর্কে এখন জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তারা একটা ইতিবাচক ফলাফল দেখতে পারবে এবং সেটি মানুষের সামনে উপস্থাপন করবে সেটিকে পুঁজি করেই তারা জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগোবে কিন্তু সেই গুড়ে বালি বৈষম্যবিধি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতাদের মধ্যে একটি প্যানেল দেওয়া হয়েছে যেমন যেটি মূলত জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এখানে তো জাতীয় নাগরিক পার্টি নিজেরাই তারা প্রার্থী ঠিক করে দিয়েছে ভিপি পদে লড়বেন হচ্ছে আবদুল কাদের সাবেক অন্যতম সমন্বয়ক আর এক সমন্বয়ক আব ওয়াকের মজুমদার তিনি লড়বেন জিএস পদে আর নানান অভিযোগে বঞ্চনার শিকার হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুব পরিচিত মুখ জাগানিয়া নেত্রী উমা ফাতেমা সংগঠন ছেড়ে দিল নিজ থেকেই তিনি ডিপি পদে লড়ছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ব্যানারে আর জাতীয় পার্টির অন্যতম প্রাণ ভূমরা যাকে বলেছিলাম মাহিন সরকার সেই মাহিন সরকারও নিজেকে জিএস পদে তিনি লড়বেন এমন ঘোষণা দিয়েছেন এবং তার যে প্যানেল সেই প্যানেলটি হচ্ছে ডিইউ ফার্স্ট ডিইউ ফার্স্ট এই নামের যে প্যানেল ঘোষণা করা হয়েছে এই যে মোটামুটি স্বতন্ত্র প্যানেল বলা যায় সেখান থেকে তিনি প্রতিনিধিত্ব করবেন এখন মাহিন সরকারকে বহিষ্কার করা হলো কেন তিনি দলীয় দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন এনসিপির শীর্ষ নেতাদের যেই নির্দেশ সেটিকে উপেক্ষা করে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন মাহিন সরকার কি বললেন তাকে বহিষ্কারের পরে যে অভ্যুত্থানের ব্যানার ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল তার হাতের মাধ্যমেই যে কজন শুরুতে ছিল তিনি তার একজন সেটি বলতে এবং তিনি বলছেন যে অন্তত আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া উচিত ছিল যদি গুরুত্বপূর্ণ আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক স্খলনের মতন অভিযোগ থেকে থাকে তারপরও সংগঠন থেকে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় জবাবদিহিতার সুযোগ দেওয়া হয় এর আগে আমরা জানি যে কার বিরুদ্ধে নোটিশ খলন গঠিত ক্লিনকারী কিংবা আর্থিক অনিয়মে অভিযোগ রয়েছে সবাইকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে কিন্তু তাকে কোনো ধরনের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় তাকে সরাসরি বহিষ্কার করা হয়েছে এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে আমিও সে সুযোগ একটা বারের জন্য পাইনি এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতির কারণ হয়ে গেল খুব স্বাভাবিক বেশ ভোকাল ছিলেন এবং যিনি বলছিলেন আমাদের সবার মনে আছে যে মেট্রো রেল রেলে কারা আগুন দিয়েছিল তারা নিজেরা দিয়েছিল বিটি ভবনে আগুন দিয়েছিল এগুলো না দিলে সরকার পতনটা এতটা সহজ হতো না এ ধরনের মন্তব্য করা হয়েছিল তার নিজের জবান থেকে এই যে মাহিন সরকারকে বহিষ্কার করা হলো এটির মধ্য দিয়ে এনসিপি যে আসলে কোনো গণতান্ত্রিক দল না সেটি প্রমাণ করে দিল মাহিন সরকারের বক্তব্য অনুযায়ী বা আমরা যেটি দেখতে পাচ্ছি একেবারে কর্তৃত্ববাদী মানসিকতার ভয় প্রকাশ ঘটালো তারা কিন্তু এই যে একাধিক প্যানেল এই প্যানেলকে কেন্দ্র করে গণমাধ্যমকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন কি বলছেন আক্তার হোসেন বলছেন যে না আমাদের মধ্যে কন্দল নেই আমরা এটিকে কন্দল বা বিরোধ হিসেবে দেখছি না তিনি বলছেন যে একে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবেই ধরে নেওয়া ভালো আচ্ছা গণতন্ত্রের সৌন্দর্য হিসেবে আমরা ধরে নিতে পারতাম বা তিনি দাবিটি করতে পারতেন তাহলে কেন মাহিন সরকারকে বহিষ্কার করা হলো তিনি দলের মধ্যে থেকেই নিজের স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন তাকে বহিষ্কার করা হবে কেন এই হচ্ছে এনসিপির অথচ আমাদের সঙ্গে কিভাবে প্রতারণা করা হয়েছে অথবা আমরা কিভাবে প্রতারিত হচ্ছি তার সারাংশ যদি বলি যার নৈতিক কোনো ঢাল তলোয়ার আদর্শ লক্ষ্য কিছুই নেই তেমন একটি অনিবন্ধিত রাজনৈতিক দল পুরো রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার সঙ্গে জড়িত হয়ে পড়েছে এবং তারা যে কাউকে চ্যালেঞ্জ করছে এই চ্যালেঞ্জ বেশি থাকবে না তারা সংবিধান ছুঁড়ে ফেলছে এখন জুলাই সনক যেটি হতে যাচ্ছে সেটি আইনি ভিত্তি দিতে হবে সেটি সংবিধানের উপরে সংসদের উপরে তার প্রাধান্য থাকবে এই জাতীয় নাগরিক পার্টি আর জামাত ইসলামের দাবি অনুযায়ী ডক্টর ইউনুস সাহেব সেই কাজটি করতে যাচ্ছেন পারবেন না এটিও বলে রাখি পারবেন না তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক মঞ্জুরুল আলম পান্না সাহেবকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র এবং তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল যে এনসিপি হয়তোবা যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে হয়তোবা ইতিমধ্যে বিভক্ত হয়ে গেছে তারা সামনে আনছে না রীতিমতো তারা ঊর্ধ্বতন নেতাকর্মীদের তারা বহিষ্কার করা দিচ্ছে এবং এই বহিষ্কারকৃত নেতারা কিন্তু নতুন দল গঠনের সিদ্ধান্ত নিয়েছে এবং এমনও ভাবা হচ্ছে যে এনসিপির যে মূল সংগঠন তাদের আগেই তারা নিবন্ধন করে ফেলবে হয়তো বা রাজনৈতিক অংশ হিসেবে ঘোষণা করে ফেলবে উল্টো যে আরেকটি দল আছে এনসিপি সেটা দর্শক দেখা যাক কী হয় ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ